বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এক অত্যাশ্চর্য কোরআনিক আমল নিয়ে এসেছি। এমন একটি আমল যা করলে আপনার দুঃখ কষ্ট দূর হবে, মন প্রশান্ত হবে, জীবন সুখময় হবে এবং আল্লাহর রহমত লাভ করবেন ইনশাআল্লাহ। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনার জীবনে কি এমন কোনো চাওয়া আছে যা অনেক দোয়া করার পরেও পূরণ হচ্ছে না? কখনো কি মনে হয়েছে আল্লাহ কি আমার দোয়া কবুল করছেন না? ১. যদি এমনটি হয়ে থাকে তবে আজকের এই আমল আপনার জন্য। ২. এই আমল করলে আপনার মন প্রশান্ত হবে, রিজিক বৃদ্ধি পাবে, দুঃখ কষ্ট দূর হবে এবং জীবনে বরকত নেমে আসবে। ৩. এই আমল কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত এবং অনেক সাহাবীর জীবনে আশ্চর্যজনক পরিবর্তন এনেছে। এই আমল কি? আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সূরা আল ফাতিহা পাঠ করো, কারণ এটি শিফা, রহমত ও বরকতের উৎস। নবীজির শেখানো বিস্ময়কর আমল। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি এমন কিছু জানতে চাও যা করলে তোমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে? সাহাবীগণ বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমাদের শেখান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি নিয়মিত সূরা আল ফাতিহা পাঠ করবে তার সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। একবার এক সাহাবী গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তখন তার উপর সূরা ফাতিহা পড়ে ফু দেয়া হলো। অবাক করার মতো বিষয় হলো, তিনি মুহূর্তের মধ্যেই সুস্থ হয়ে গেলেন। এই আমল কিভাবে করবেন? ১. ৫ ওয়াক্ত নামাজের পর ৭ বার সূরা আল ফাতিহা পড়ুন। ২. দোয়ার সময় আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে তুলে ধরুন। ৩. রাতে ঘুমানোর আগে ৩ বার সূরা আল ফাতিহা পড়ে নিজের উপর ফু দিন। ৪. যে কোনো রোগ ব্যাধি থাকলে শরীরে ফু দিন, ইনশাআল্লাহ রোগ প্রতিরোধ হবে। ৫. অর্থনৈতিক সংকট থাকলে রিজিক বৃদ্ধির জন্য নিয়মিত এই আমল করুন। এই আমলের বাস্তব ফলাফল। একজন ব্যক্তি প্রচণ্ড ঋণে জর্জরিত ছিলেন। তিনি এই আমল শুরু করলেন। মাত্র ৭ দিন পর তার জীবনে এমন পরিবর্তন এলো যা তিনি কল্পনাও করেননি। আরও কিছু শক্তিশালী কোরআনিক আমল। ১. দুঃখ কষ্ট থেকে মুক্তির আমল। ১. ১০০ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ুন। ২. এটি হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া যা তার দুঃখ কষ্ট দূর করেছিল। ৩. আপনি যদি কোনো বিপদে পড়েন তাহলে এই দোয়া পড়ুন, ইনশাআল্লাহ মুক্তি পাবেন। ২. রিজিক বৃদ্ধি ও ব্যবসায় বরকতের আমল। ১. প্রতিদিন ১০০ বার ইয়া ওয়াহাবু পড়ুন। ২. এটি রিজিক বৃদ্ধির শক্তিশালী আমল। ৩. যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পড়বে তার জীবনে অভাব দূর হবে এবং ব্যবসায় বরকত আসবে।
৩. চোখের পানির দোয়া। যদি কোনো দুঃখে কাঁদেন, যখনই আপনার চোখে পানি আসে, হে আল্লাহ, আমার এই কান্নাকে আমার নেক আমলের পাল্লায় রাখুন। ৪. কঠিন পরীক্ষায় সফলতার দোয়া। যে কোনো কঠিন পরীক্ষার আগে ৭ বার সূরা আল ফাতিহা পড়ুন। হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করুন। ৫. হৃদয়ের প্রশান্তির জন্য বিশেষ আমল। রাতে ঘুমানোর আগে ৩ বার সূরা ফাতিহা, ৩ বার সূরা ইখলাস, ৩ বার দরুদ শরীফ পড়ুন। এতে মন শান্ত থাকবে, দুশ্চিন্তা দূর হবে, ঘুম ভালো হবে এবং স্বপ্নে ভালো কিছু দেখতে পারবেন। আপনার অভিজ্ঞতা কেমন? আপনি কি কখনো কোনো কষ্টে পড়ে কোরআনের কোনো সূরা পড়ে দেখেছেন? এই আমল করার পর আপনার জীবনে কি পরিবর্তন এসেছে? আপনার মূল্যবান অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলেই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দিন। আমিন।